প্রতি বছর পৃথিবীতে প্রায় সাত লক্ষ মানুষ আত্মহত্যা করে। প্রতি সেকেন্ডে একজন নিজের জীবন নিজেই শেষ করে দেয়। শুধু সংখ্যায় ভাবলে সহজ মনে হয়, কিন্তু ভাবো, এদের কেউ একজন হয়তো ছিল কারো সন্তান, কারো বাবা, কারো প্রিয় বন্ধু। প্রশ্ন জাগে, কেন কেন একটা মানুষ এতটা ভেঙে পড়ে যে জীবনটাই তুচ্ছ মনে হয়? এই ভিডিওতে আমরা আত্মহত্যা করার আসল কারণগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে, আত্মহত্যা এখন পনেরো থেকে উনত্রিশ বয়সী তরুণদের মৃত্যুর চতুর্থ প্রধান কারণ। একটা সময় ছিল যখন এই বয়সে মানুষ স্বপ্ন দেখত, জীবনের লক্ষ্য ঠিক করত, আর এখন তারা লড়াই করছে নিজের মন আর সমাজের সঙ্গে। Bangladesh এ দুই হাজার তেইশ সালে তিন দশমিক আট জন আত্মহত্যা করেছে। ভারতে এই সংখ্যা প্রায় বারো দশমিক চার জন, আর জাপানে ষোলো জনেরও বেশি ছিল। এই সংখ্যাগুলো শুধু রিপোর্টেড কেস। আত্মহত্যা করার কারণ বিশ্লেষণ। নাম্বার ওয়ান, একাকিত্ব ও সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার কারণে আমরা চব্বিশ ঘন্টা কানেক্টেড, কিন্তু বাস্তবে আরও বেশি একা। ইনস্টাগ্রামে কারো পারফেক্ট জীবন দেখে নিজেরটা খারাপ মনে হয়। বডি শেমিং, অনলাইন হেট, তুলনা সবই ধীরে ধীরে বিষের মতো ছড়ায়। নাম্বার টু, পারিবারিক চাপ ও উপেক্ষা। আমাদের সমাজে তুমি কেমন আছো এই প্রশ্নটাই নেই, আছে রেজাল্ট কেমন, চাকরি হলো কিনা। এই কথাগুলো ছোট মনে হলেও একজন মানুষকে মানসিকভাবে ভেঙে ফেলে। নাম্বার থ্রি, অর্থনৈতিক সংকট। মধ্যবিত্ত পরিবারের যদি হঠাৎ বাবার চাকরি চলে যায়, তখন শুধু ইনকাম না, আত্মসম্মান, দায়িত্ববোধ সব ভেঙে যায়। অনেকেই তখন নিজেকে ব্যর্থ ভাবতে থাকে। নাম্বার ফোর, প্রেম বা সম্পর্ক ভেঙে যাওয়া। অনেক তরুণ তরুণী প্রেমে আঘাত পেয়ে জীবনের মানে হারিয়ে ফেলে, বিশেষ করে যখন কারো কাছে নিজেকে খুলে বলার সুযোগ নেই। নাম্বার ফাইভ, শিক্ষা প্রতিষ্ঠানের চাপ ও বুলিং। স্কুল বা কলেজে যারা একটু আলাদা তাদের নিয়ে উপহাস করা হয়, যেমন তুই মোটা, তোর পোশাক কেমন। এই কথাগুলো প্রতিদিন একজন মানুষের আত্মবিশ্বাস ভেঙে ফেলে। বাস্তব ঘটনা, দুই হাজার বাইশ সালে এক কলেজ ছাত্রী আত্মহত্যা করেছিল শুধু এই কারণে যে তার পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছিল। চিঠিতে লিখেছিল, আমি সবাইকে হতাশ করেছি। ভাবো, বিশ বছরের একটি মেয়ে যার সামনে পুরো জীবন পড়েছিল, সে নিজেকে ব্যর্থ ভেবে নিজের জীবনটাই দিয়ে দিল।
সমাধান ও করণীয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং মনোবিদদের কিছু সহজ পরামর্শ। নাম্বার ওয়ান, মন খারাপ হলে কাউকে বলো, পরিবার, বন্ধু বা শিক্ষক, যাকে বিশ্বাস করো। নাম্বার টু, কাউন্সেলিং। মানসিক চিকিৎসা নেওয়া লজ্জার নয়, এটা সচেতনতা, নিজের প্রতি যত্ন। Number three, detox. প্রতিদিন অন্তত এক ঘন্টা স্ক্রিন ছাড়া থাকো, বই পড়ো, হাঁটো, প্রকৃতি দেখো, মনও একটুখানি বিশ্রাম চায়। নাম্বার ফোর, পরিবার ও সমাজে মানসিক বোঝাপড়া। বাবা মা ও সন্তানের কথা শোনা, তাদের মনের কথাও বোঝার চেষ্টা করা। নাম্বার ফাইভ, স্কুলে মানসিক স্বাস্থ্য শিক্ষা। স্কুলে যেমন শরীর চর্চা থাকে, তেমনই থাকা উচিত মন চর্চা, কারণ যত জানবো তত ভালো বুঝতে শিখব। Don't be ashamed of your story, it may inspire others. মানসিক স্বাস্থ্য শরীরের স্বাস্থ্যের মতোই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করো, কমেন্টে জানাও তোমার দৃষ্টিতে মানসিক স্বাস্থ্য কেন গুরুত্বপূর্ণ।